বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেশে বিদেশে যে সকল দর্শক প্রতিদিন বর্মান ইয়াংস্টার ক্লাব কর্তৃক আয়োজিত এই শেখ নুর আলমের অর্থায়নে এই টুর্নামেন্ট, আজকে এক মাস যাবত আমরা এই টুর্নামেন্টের খেলার আয়োজন চালিয়ে যাচ্ছি। প্রতিদিন অসংখ্য দর্শক এবং অনলাইন দর্শক যারা, অনলাইনের মাধ্যমে যারা দর্শক হিসেবে খেলা যারা উপভোগ করেন, তারা আমাদেরকে বিভিন্নভাবে ফোনে আমাদেরকে এই টুর্নামেন্ট আরও সুন্দর করার জন্য উৎসাহ উদ্দীপনা জুগিয়েছেন। আমরা তার জন্য কৃতজ্ঞতার সহিত ধন্যবাদ জানাই সকল দর্শককে। এবং সেই সাথে আপনাদেরকে জানাতে চাই, এই টুর্নামেন্ট আজকে অত্যন্ত শক্তিশালী দুটা দল অংশগ্রহণ করেছেন এবং আগামী 17 তারিখ এই টুর্নামেন্টের ফাইনাল প্রতিযোগিতা। দুইটা ফাইনাল প্রতিযোগিতা, দুইটা টিমই কিন্তু অত্যন্ত শক্তিশালী, দুইটা শক্তিশালী দল। একটি হচ্ছে আমেরিকা এক্সপোর্টস, আরেকটি হচ্ছে ইরান প্যারিস। উভয় টিমেই কিন্তু বাংলাদেশ জাতীয় দলের অত্যন্ত সুনামধন্য খেলোয়াড়বৃন্দ থাকবেন এবং তীব্র প্রতিযোগিতা সেই খেলায় হবে। এবং খেলাতে, ফাইনাল খেলাতে খেলার পাশাপাশি আমরা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের এই ছোট্ট ছোট্ট একটা শিশু ভাইরাল ইকবাল, এই হবিগঞ্জের, সেও গান পরিবেশন করবে। সিলেটের অত্যন্ত জনপ্রিয় শিল্পীবৃন্দ এখানে গান পরিবেশন করবেন। গান এবং খেলা দেখার জন্য সর্বস্তরের দর্শকবৃন্দকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। এবং এই টুর্নামেন্টে প্রথম পুরস্কার রয়েছে আপনাদের 1,10,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার 1,65,000 টাকা। তার পাশাপাশি আমরা প্রতিদিন man of the match, নগদ অর্থ এবং ক্যাশ প্রদান করেছি। এবং আমরা এখানে এই টুর্নামেন্টে আমাদের 6 নম্বর একাটুনা ইউনিয়নের শুরু থেকে 1962 সাল থেকে যারা চেয়ারম্যানি দায়িত্বভার গ্রহণ করেছিলেন, সেই সকল মরহুম ব্যক্তিদেরকে আমরা এই টুর্নামেন্টের পক্ষ থেকে আমরা সম্মাননা প্রদান করেছি। আমরা এলাকার 6 নম্বর একাটুনা ইউনিয়ন এবং মৌলভীবাজারের যারা কৃতি সন্তান রয়েছেন, যারা বিভিন্ন সমাজের ভালো ভালো কাজে অবদান রেখেছেন, তাদেরকেও আমরা এই টুর্নামেন্টের পক্ষ থেকে আমরা সম্মাননা ক্যাশ প্রদান করেছি। এবং আমরা চাচ্ছি আমাদের এই খেলার মাধ্যমে আমাদের ভ্রাতৃত্ব সম্পর্ক যাতে আরও সুন্দর এবং নিবিড় হয় এবং আমরা যাতে ঐক্যবদ্ধভাবে আমাদের এই দেশটাকে, আমাদের এই সমাজটাকে, আমাদের পরিবারকে আমরা সামনে নিয়ে যেতে পারি, এটি আমাদের প্রত্যাশা। এর সাথে যারা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনারা খেলা উপভোগ করেন, আপনাদের সকলকে খেলা দেখার আমন্ত্রণ রইল এবং এই টুর্নামেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি কৃতজ্ঞতার সহিত ধন্যবাদ জানাচ্ছি।